Yes,
Sujit da, welcome.
সকলের অত্যন্ত প্রিয়, আমাদের অত্যন্ত শ্রদ্ধার মানুষ, আমাদের অত্যন্ত শ্রদ্ধার মানুষ, আমাদের
Yes, বিশ্ব সবুজ জনার এই ভাগ।
মমতা ব্যানার্জির অত্যন্ত কাছের মানুষ, খুব কাজের মানুষ, পশ্চিমবঙ্গ সরকারের মন্ত্রী, আমাদের সকলের অভিভাবক নেতা সুজিত বোস মহাশয় আর কিছুক্ষণের মধ্যেই উপস্থিত হচ্ছেন। দমকল মন্ত্রী সুজিত বোস মহাশয়।
So shooter Abdul. Yes, would you believe it? Sense of beauty is spectacular. This is magnificent shot. Brilliant. Remarkable. Quality finish from a quality player, Abdul. So lead করে গেল। So third shooter by the team of Jot Sangi Deganga. Who is the shooter? Sheila.
চলে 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 চলে। আমাদের মধ্যে উপস্থিত হচ্ছেন আমাদের সকলের অভিভাবক, আমাদের নেতা সুজিত বোস মহাশয় আর কিছুক্ষণের মধ্যেই উপস্থিত হচ্ছেন।
বন্ধু, টাইব্রেকার চলছে, সাউন্ড অপারেটর।
বাবু, টাইব্রেকার চলছে। চলো, বন্দে মাতরম। সুজিত দা, এগিয়ে চলো, আমরা তোমার সাথে আছি। সুজিত বোস, এগিয়ে চলো, আমরা তোমার সাথে আছি। Welcome, welcome Sujit da, welcome, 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 welcome.
স্বাগতম, স্বাগতম।
সুজিত দা, এগিয়ে চলো, আমরা তোমার সাথে আছি। Welcome, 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 welcome. স্বাগতম, স্বাগতম। দাদা, তুমি এগিয়ে চলো, আমরা তোমার সাথে আছি। তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ। সুজিত দা জিন্দাবাদ।
সুজিত দা এগিয়ে চলো, আমরা তোমার সাথে আছি। রবিউল এগিয়ে চলো, আমরা তোমার সাথে আছি। সুজিত দা welcome, Sujit da welcome, Sujit da welcome.
So third and final shooter, very very crucial moment. Score করতে পারলেই পরবর্তী খেলার যোগ্যতা। Yes, he is the king of the team. Impose কিয়া ম্যানুফ্যাকচার কিয়া সত্যি পাঁচটা করে শট, সরি। সো 3-2 লিড করছে। সো এগিয়ে বাংলা পিছিয়ে গেছে জনতা, এবারও ক্ষমতায় থাকছে মমতা। মমতা মানেই মায়ের পরশ, মমতা মানেই ভালোবাসা, মমতা মানেই জাতপাত ভুলে সবার বিপদে পাশে থাকা।
আমাদের মধ্যে উপস্থিত হচ্ছেন আমাদের দেগঙ্গার 1 নম্বরের ব্লক সভাপতি ভাই আনিসুর রহমান বিদেশকে আমরা মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
তাই লড়ছে দিদি, ফুটছে ফুল। The fourth shooted by the team of Jot Sangi Deganga, the shooter specialist, Kolkata League অনবদ্য stopper Alamgir.
আপনারা জানেন যে ইতিমধ্যে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের সকলের অত্যন্ত প্রিয়, আমাদের অত্যন্ত শ্রদ্ধার মানুষ, আমাদের বসিরহাট সাংগঠনিক জেলার সম্মানীয় পর্যবেক্ষক শ্রী সুজিত বোস মহাশয়। উনি অত্যন্ত ব্যস্ত, তা সত্ত্বেও আজকে দুটো প্রোগ্রাম করার পরেও আমি অনুরোধ করব, আমি মাঠে নামার অনুরোধ করব, একটা শট করার অনুরোধ করব, কিন্তু সবাইকে আমি কর্তৃপক্ষকে সাথে সাথে অনুরোধ করব খুব তাড়াতাড়ি ছেড়ে দেওয়ার জন্য, কারণ ওনাকে আরো দুটো প্রোগ্রামে জয়েন করতে হবে। ঠিক আছে?
Thank you so much. The fourth shooted by the team of Rashidpur, Sirajpur Rashid 11, Louis. Yes, বিশ্বমানের goal. This goal adding to the beauty of the tournament can be called the best goal of the tournament. এবং পরবর্তী খেলার যোগ্যতা অর্জন করে গেল। Yes, সিরাজপুর রাশেদ 11।
সিরাজপুর কিন্তু
অনেক অনেক ধন্যবাদ আমাদের
সিরাজপুর।
সবুজ ঝরার সেদের ভাগ বিজেপি বাংলা ছেড়ে, উন্নয়নে জোড়া ফুল বাংলা করবে তৃণমূল। চঞ্চল তুমি দুর্বার, তুমি পেও না কাউকে ভয়, তোমার কাছে অত্যাচারীর হবেই পরাজয়।